ও আল্লাহ নবীর জন্য সাহাবীরা এত মহব্বত করেছিলেন। বদরের প্রান্তরে বাবা আল্লাহ নবীর সঙ্গে বেঈমান আবু জাহেল, আবু সুফিয়ানের যুদ্ধ হবে। আল্লাহ নবীর কলিজা ছেড়ে সাহাবী হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা বেটা তখনও একজন ঈমান আনে না, একজন ঈমান আনে না। বদরের প্রান্তরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে জয় করলেন। হযরত আবু বকরের বেটা পরে ঈমান এনে মুসলমান হয়েছিলেন। আব্বা আবু বকরকে ডেকে বলছেন, আব্বা জান, আপনি জানেন না বদরের প্রান্তরে আমি তখন তো ঈমান আনিনি। ও আমার আব্বা জান, আমি আপনার বেটা, আমার হাতে তলোয়ার ছিল, আপনি আমার সম্মুখে পড়ে গিয়েছিলেন, আপনি আমার বাপ বলে আপনাকে মারিনি, আমি দয়া করেছি, ইহসান করেছি, আমার আব্বাকে আমি মারব না। এই যে আমার জন্মদাতা বাপ হযরত আবু বকর চেহারা মুবারক লাল হয়ে গেল। বেটা রে, তুই আমাকে বাপ বলে বদরের যুদ্ধে ছেড়ে দিয়েছিলিস, তবে শুনে রেখে দে, তুই আমার নবীর দুশমন তখন ছিলি বাবা, তুই আমার আল্লাহ দুশমন ছিলি। আমার মা হারা নবীকে মারার জন্য তুই এগিয়ে এসেছিলি বাবা। আমি আবু বকর, তোর বাপ তোকে বলে দিই, তুই যদি আমার তলোয়ারের সম্মুখে পড়ে যেতিস, আমি তোকে বেটা বলে পরিচয় দিতাম না, আমি তোকে জন্ম দেওয়া বেটা বলে চিনতাম না। শুনে রেখে দে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবা ছেলে রে, আল্লাহ নবী তুই আমার বেটা হলে কি হবে? ওই বদরে যদি তোকে আমি সর্বকে পেয়ে যেতাম, আমি আল্লাহ নবীর কলিজা ছেড়ে সাহাবী আবু বকর তোর মতো বেটাকে দু টুকরো করে দিলে আমার কষ্ট হতো না। আমার সোনা মানিকেরা, আল্লাহ নবীকে সাহাবীরা এমন ভালোবেসেছিলেন, তাদেরকে আশিকে রসুল বলা যায়। আল্লাহ নবীর কথা শুনলে চোখে পানি আসে না? আমরা আশিকে রসুল হয়ে গিয়েছি। কমিটির ছেলেরা রে, শুধু নবী দিবস দিয়ে আশিকে রসুল পরিচয় করা যায় না, যায় না বাবা। রসুলের সুন্নাতগুলো মেনে নাও। আজকে চিন্তা করে দেখেন, আল্লাহ নবীকে তারা কত ভালোবাসলেন। আবু সুফিয়ানের মেয়ে ছিল, আল্লাহ নবীর কলিজার টুকরা বিবি। আবু সুফিয়ানের মেয়ে, তার মানে আল্লাহু আকবার, এজিদের ফুফু, আমিরে মাওবিয়ার আপনার ঈমান এনেছিলেন, ওনার আগে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে স্বামী মারা যাওয়ার পরে আবার রাসূলের সঙ্গে বিয়ে হলো। রাসূলুল্লাহ আছেন মদিনায়, আবু সুফিয়ান দেখা করতে এসেছে। আল্লাহু আকবার। আবু সুফিয়ান যে এসেছে, আর রাসূলুল্লাহর বিবি কি করলেন, যে বিছানাটা বিছানো ছিল গুটিয়ে দিয়েছে। বাপ তো, বাপের মনে কষ্ট, কি মেয়ে, আমি তোমার বাপ, তোমাকে জন্ম দিয়েছি, আরে বিছানা উল্টে দিলে।
আল্লাহ নবীর পাক বিবি জবাব দিয়েছিলেন, আপনি আমার আব্বা হন আর যে সাহেবই হন না কেন, শুনে রেখে নেন, এ আব্বা আবু সুফিয়ান, তুমি অনেক বেঈমান। আবু সুফিয়ান, তুমি বেঈমান, তুমি বেঈমান। যে বিছানায় আমার নূর নবী বসে, আমার বাপ হলেও ওই বিছানায় বসতে দেব না, তুমি দূরে বসো, আল্লাহ নবীর বিছানায় আমার বাপকেও বসতে দেব না। সোনা মানিকেরা রে, তারা তাদের সন্তানের থেকেও, তাদের বাপ মায়ের থেকেও, জীবনের থেকেও রাসূলুল্লাহকে বেশি ভালোবেসেছিলেন। আল্লাহ নবীকে কত ভালোবাসলেন। আল্লাহ নবীর কলিজার যে সাহাবী ছিলেন আব্দুল্লাহ।
অসুবিধা হচ্ছে আপনাদের? সময় তো আর বেশি নেই, 10টা বেজে গেল ভাই। এক্ষুনি তাকবীর দেন, দিন নারায়ে তাকবীর। আর একটু জোরে দেন না নারায়ে তাকবীর। এবার নারায়ে তাকবীর দিলে কি লস? আল্লাহর নাম নিলে আল্লাহ খুশি না বেজার? তাহলে আমরা যেসব কাজগুলো করি আল্লাহকে তো খুশি করার জন্যই করি, কি ভাই? আল্লাহ খুশি হোক না, একটু জোরে বলেন, বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
পীরে কামেল আল্লামা আব্দুল জলিল সাহেব হুজুরের ইসালে সওয়াব, বিশ্বনবী দিবস, মুজাদ্দিদ জামানের হক সিলসিলার ভক্ত মুরিদগণ,
নারায়ে তাকবীর।
ভাই, যারা এসবগুলোকে বেদাত বলে, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ বিখ্যাত মুনাফিক। আমার রাসূলের কত দাম থাকে, এ রাসূলুল্লাহর বিছানায় বসতে দিচ্ছে না। আর এখানে কি হচ্ছে দেখেন, বাপ মারা গেছে, আব্দুল্লাহ গিয়ে বলছে আপনার জামাতা এই অবস্থা আপনাদের মুখস্থ।
জামা দেন। তো আমার রাসূল একটা জামাও দিয়ে দিলেন, যা তোর বাপের কাফন করে দিবি। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ও যে মস্ত বড় মুনাফিক, কবরে আযাব হবে। আর আপনাদের কি মনে হয়, রসুলের জামা যদি কারোর গায়ে থাকে, কবরে আযাব হবে? আযাব হবে।
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, শুনে রাখো বাবা, আমি রাসূলুল্লাহ তোমাদের বলে দিই, আমি রাসূলুল্লাহ আমার গায়ের জামা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের গায়ে রয়েছে। ও আমার সাহাবীরা, যতক্ষণ না আমি রাসূলুল্লাহর জামা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের গায়ে থাকবে, অতক্ষণ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কবরে আযাব হবে না, হবে না। তবে শুনে রাখো, আমি রাসূলুল্লাহ গায়ের জামা মুবারক দিয়ে এই আব্দুল্লাহ ইবনে উবাইকে কবরের ভিতরে যখন শোয়ানো হবে, ও আমার সাহাবীরা, আল্লাহ পাকের ফেরেশতারা আমি রাসূলুল্লাহ গায়ের জামা মুবারক ওই মুনাফিকের গায়ে রাখবে না। আল্লাহর ফেরেশতারা আমি রাসূলুল্লাহ জামা ওর শরীর থেকে বার করে নেবে বাবা। ও আমার সাহাবীরা, শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কবরে আমি রাসূলুল্লাহ গায়ে শুধু জামা নয় বাবা, আমি রাসূলুল্লাহ এই জামা মুবারকের একটা সুতো যদি থাকে, কবরের মাটি আর আব্দুল্লাহ ইবনে উবাইকে চাপ দেবে না। ও আমার রাসূলের পাকের জুতো মুবারকের কত দাম, আল্লাহ নবীর জামা মুবারকের কত দাম। আল্লাহ নবী ইন্তেকালের পরে আম্মা জান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাচ্ছে, আল্লাহ নবীর মুবারক দাড়ি মুবারকের একটা চুল আমি উম্মে সালামা আমার কাছে ছিল, আল্লাহ নবীর চুল মুবারক আমি উম্মে সালামা বড় মহব্বত করে রেখে দিয়েছিলাম। ও মদিনার মানুষেরা, ও আল্লাহ নবীর পাগলেরা শুনে রাখো, কোন মানুষের যখন কঠিন ব্যাধি হতো, কঠিন রোগ হতো, আমি উম্মে সালামা আল্লাহ নবীর দাড়ি মুবারকের চুল নিয়ে পানিতে ডুবিয়ে একটু ধুয়ে ওই আল্লাহ নবীর দাড়ি মুবারকের পানি দেওয়া চুল খাইয়ে, পানির চুল, ওই দাড়ির চুল দেওয়া পানি খাইয়ে দিতাম। আমার রসুলে পাকের ওই দাড়ি মুবারক দেওয়া পানি খাওয়ার পরে আল্লাহ কঠিন কঠিন বেমার আল্লাহ ভালো করে ও ভাইজানেরা, আল্লাহ নবীর চুল মুবারক ধোয়া পানি যদি খেলে রোগ ভালো হয়ে যায়। আমরা যদি আল্লাহ নবীর মহব্বতে কাঁদি, আমাদের শরীরে কোনদিন রোগ হবে না বাবা। রাসূলুল্লাহ মুহাম্মদ যদি থাকে, হযরত আবু বকর সিদ্দিকের কলিজার টুকরা আম্মা জান, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার বোন হযরত আসমা ফরমাচ্ছেন, ও মদিনার মানুষেরা, আমি আসমা আল্লাহর নবীর ইন্তেকালের পরে আমি আসমার কাছে আল্লাহর নবীর জামা মুবারক ছিল, আমি আসমা আল্লাহ নবীর জামাটাকে বারে বারে দেখতাম, আল্লাহ নবীর জামা মুবারক চুমা খেতাম, আল্লাহ নবীর জামাটাকে আমি আসমা বড় মোহাব্বত করে রেখে দিয়েছিলাম। এই মদিনার মানুষেরা, জানো না বাবা, আমি আসমা আল্লাহ নবীর ইন্তেকালের পরে ওই জামা মুবারকটাকে মাঝে মধ্যে ধুয়ে নিতাম। মদিনায় মহামারী হয়ে গেল, মদিনায় মানুষেরা চলে এলো, আল্লাহ নবীর জামা ধোয়া পানি কি একটু পাবো না? আল্লাহ নবীর জামা ধোয়া পানি কি হবে না? এ দুনিয়ার মানুষেরা, আমি সাহাবী আসমা আল্লাহ নবী ওই ছেঁড়া জামা ধোয়া পানি নিংড়ে নিংড়ে সকলের বোতলে বোতলে গেলাসে গেলাসে আমি আসমা দিয়েছিলাম। আল্লাহ নবীর ওই জামা ধোয়া পানি খেয়ে মদিনার মানুষের মহামারী ভালো হয়ে গেল।
সেই নবীর সাথে বেয়াদব কি?
ও ভাইজানেরা, যাকে বলা হয় সাইফুল্লাহ হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর কলিজার সাহাবী হযরত খালিদ যে যুদ্ধে গিয়েছেন কোনোদিন হারেন না। হযরত খালিদ ইবনে ওয়ালিদের মাথায় টুপি থাকতো বাবা, ওই টুপি মুবারকের ভিতরে আল্লাহ নবীর আর দাড়ি মুবারকের একটা চুল লটকে রেখেছিল। জোরে বলো।
এই শুধু রসুলের চুলের যদি এত দাম হয়, আমার মোস্তফার কত দাম?
সুবহানাল্লাহ। আরে জোরে বল সুবহানাল্লাহ।
সেই মোস্তফার নামে উল্টো পাল্টা জিভ তোর ছিঁড়ে ফেলবে, জীবন থাকতে ছেড়ে দেওয়া জায়েজ হবে না। আল্লাহু আকবার। খালিদ ইবনে ওয়ালিদ মাথায় টুপি পরে যুদ্ধের ময়দানে গেছে, যুদ্ধ করতে করতে জয়ী হচ্ছেন, যুদ্ধ করতে করতে টুপিটা দূরে পড়ে। আল্লাহু আকবার। খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধ করায় ব্যস্ত নয়, টুপি নেওয়া ব্যস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই টুপি নিতে গিয়ে কেতাবরা লিখছে, রাসূলুল্লাহর 50 থেকে 60 জন সাহাবী শহীদ হয়ে গেল। যুদ্ধ যখন শেষ, খালিদ ইবনে ওয়ালিদকে ডেকে বলছে, ভাই খালিদ, এই একটা টুপির জন্য আপনার এতটা ক্ষতি হলো, এই 50 থেকে 60 জন যে শহীদ হয়ে গেল শুধু একটা টুপি নেওয়ার জন্য, কেন টুপিটা না নিলে হতো না? আল্লাহু আকবার। খালিদ ইবনে ওয়ালিদের চেহারা লাল, বেয়াদব, খবর জানিস?
আমি খালিদ ইবনে ওয়ালিদ আমার জীবন দিয়ে দেব, আল্লাহ নবী সাহাবীরা জীবন দিয়ে দেবে। এই বেঈমানের বাচ্চারা শুনে রেখে দে, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর চুল মুবারকের বেইজ্জতি মেনে নেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি খালিদ ইবনে ওয়ালিদ, আমার কোনো ক্ষমতা নাই, যুদ্ধ করার মতো ক্ষমতা নাই। শুনে রাখো, আমি খালিদ ইবনে ওয়ালিদ আল্লাহ নবীর চুলের বাবার কাছে আল্লাহ আমাকে যুদ্ধের ময়দানে জয়ী করিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, ও আমার কাটালি এলাকার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, খালিদ ইবনে ওয়ালিদ জিহাদের ময়দানে গেলেন, হুজুর আমার টুপি নিতে ভুলে গিয়েছে, যে টুপি মুবারকে আল্লাহ নবীর চুল মুবারক লটকানো আছে, ওই টুপিটা নিতে ভুলে গিয়েছে। জিহাদের ময়দানে আল্লাহর নবীর সাহাবীদের উপর আক্রমণ হলো। হযরত খালিদ ইবনে ওয়ালিদ জিহাদের ময়দানে আচারকে পড়ে গিয়ে আর জিহাদের ময়দান থেকে ডাক দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি টুপি ফেলে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে আমি খালিদ ইবনে ওয়ালিদ মনে হয় হেরে যাব, আজকে আমার জীবন চলে যাবে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ জিহাদের ময়দান থেকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছে। আল্লাহ নবী মদিনার রওজা আতহারে শুয়ে খালিদ ইবনে ওয়ালিদের ডাক আল্লাহ নবী নূরের কানে শুনে নিয়েছে। জোরে বলুন, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদের ডাক যদি রাসূলুল্লাহ শোনে, এই ভাঙড়ের নবীর পাগলেরা, আমরা যদি এই ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে জীবনে মদিনায় যেতে পারিনি, মদিনার নাম শুনেছি, সবুজ গম্বুজ ক্যালেন্ডারে দেখেছি, পাশে দাঁড়াতে পারিনি। গরিব মানুষ যদি মহাব্বতে দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ নবী নিজের বাচ্চাদের থেকে আল্লাহ নবী উম্মতদের বেশি ভালোবাসে।
এই ভাঙড় কাঠালিয়ার জমিনের ডাক আমার নবী মদিনা শরীফে রওজায়ে আতহারে শুয়ে আল্লাহর নবী শুনতে পাবে। আরে খালেদ ইবনে ওয়ালিদ ডাক দিল, আল্লাহর নবী মাজারের ভিতর থেকে সাহাবীদের স্বপ্ন দেখালেন, বাবা, ও আমার সাহাবীরা, চলে যাও বাবা, আমার খালিদ যুদ্ধের ময়দানে পরাজিত হয়ে যায় বাবা। খালেদ ইবনে ওয়ালিদের বিবি বাড়িতে ছিল, আর চতুর্দিকে তাকাচ্ছে, মন ভালো লাগে না। দেখে বাবা তাকের উপরে আল্লাহ নবীর মাথা মোবারকের চুল মোবারক যে টুপিতে লটকানো ছিল, ওই টুপিটা রয়েছে। খালেদ ইবনে ওয়ালিদের বিবি বোরকা পরে নিয়ে ওই টুপিটা নিয়ে জিহাদের ময়দানে ছুটতে লাগলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরাও ছুটছে, জোরে বলুন।
ছুটে যাচ্ছে। সাহাবীরা বলছে, মেয়ে ছেলে যেন দেখা যায়, মেয়ে ছেলে যাচ্ছে, গিয়ে দেখছে খালিদের বিবি। জোরে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে গিয়ে বিবি খালিদ ইবনে ওয়ালিদের মাথায় রাসূলুল্লাহ চুল লটকানো টুপিটা পরিয়ে দিয়েছে। খালিদ ইবনে ওয়ালিদ একাই 100। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রাসূলের শুধু চুল মুবারকের বদৌলতে আল্লাহ জিহাদের ময়দানে খালিদ ইবনে ওয়ালিদকে জয়ী করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ওই মুস্তাফার যদি একটা চুলের এত দাম হয়, তাহলে আমার মুস্তাফার দাম কত? সুবহানাল্লাহ। আমার রাসূলের দাম। বেয়াদবরা বলে নবী দিবস করো না, 12 রবিউল আউয়াল করা যাবে না। আমার ভাইয়েরা, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামতের শুকর আদায় করতে হয় না? এই নিয়ামতের শুকর আদায় করতে হয় তো? কে কিছু বলে না? হ্যাঁ? আরে আমি বুঝতে পারি ভাই আসবে, আপনারা খুব আগ্রহ হয়ে রয়েছে। আরে আমিও তো চাচ্ছি ভাইয়ের হাতে হাত দেবো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি পাপী মানুষ, আর আমার আমার পীরের আওলাদ, বলুন আলহামদুলিল্লাহ। আর হুজুরের বাপ আমাকে খুব ভালোবাসে জানেন, আমাকে মাদ্রাসায় নিয়ে গেছিল। হ্যাঁ, আবুজার ভাইয়ের আব্বা আমাকে মাদ্রাসায় নিয়ে গেছিল। সুবহানাল্লাহ বলেন। এত ভালোবাসে। আমার আব্বা খুব অসুস্থ। হ্যাঁ, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার আব্বার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন হায়াত দেয়। বলেন না আল্লাহুম্মা আমিন। আপনার ক্যান্সার পেশেন্ট, আস্তে আস্তে খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। আমার সঙ্গে মাওলানা সাহেব বলছিলাম যে সবসময় যেন বুকের মধ্যে হুম হুম হচ্ছে। বাপ কি, হ্যাঁ? আমার এই কথাটা বললাম এই জন্যই, আমার এই হুজুরের সঙ্গে দেখা হলে আপনারা দেখবেন, খেয়াল করবেন, যারা ইউটিউবার এরা তো সব জায়গায় থাকে। হুজুর উঠবে আমি নামবো, কিংবা আমি নামবো হুজুর উঠবে, সালাম কালাম করে আগে জিজ্ঞেস করছি, আব্বা ভালো আছে? সুবহানাল্লাহ।
এই এতটুকু জিজ্ঞাসা করার লোক একজনই ছিলেন, তিনি হলেন পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। গেলে জিজ্ঞাসা করতে বলছি, আব্বা ভালো আছে, মা ভালো আছে, বৌমা কেমন আছে, বাচ্চাগুলো কেমন আছে? আচ্ছা পীর জিজ্ঞাসা করলে মুরিদের ভালো লাগে লাগে? সুবহানাল্লাহ বলে। শুধু এ তো ভালো লাগে, সব কথা তারা মাইকে বলা যায়। আল্লাহ যাই হোক, আমি তো আশায় আছি হুজুর আসছে, একটু হাতে হাত দেবো। হ্যাঁ, এই হাত দেওয়ার মধ্যেও কিছু ব্যাপার আছে না? হ্যাঁ, ব্যাপার আছে না? আল্লাহ, এগুলো ইলমে জাহির, এগুলো ইলমে বাতিন। যেমন রাসূলের চুলের বরকত আছে, রাসূলুল্লাহ জুতোর বরকত আছে, আল্লাহর ওলিদের জুতোর মধ্যেও ফায়েজ আছে। সুবহানাল্লাহ, আল্লাহর ওলিদের জুতোর মধ্যে ফায়েজ আছে। এই হাফেজ সাহেব আপনাদের ওই মানে হুজুরের মাদ্রাসার যে হাফেজ সাহেব, হাফেজ সাহেবকে জিজ্ঞেস করবেন, আমি তো জলসার সিজনে প্রায় এখানে মাগরিবের নামাজ পড়ি, আর এখানে এলেই আব্দুল জলিল সাহেব কবর জিয়ারত না করে আমি যাই, দাঁড়ালেই কবর জিয়ারত করি। আবার বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, আল্লাহর ওলিদের কবর জিয়ারত করবেন, আল্লাহ আপনার বিপদ আপদ দূর করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিপদ মুসিবতে পড়বে, রাসূলের উপরে বেশি বেশি দরুদ পড়বেন, বিপদ মুসিবতে পড়বেন তো নামাজের কাঠি নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ, এটা নবীদের সুন্নাত। নবীরা যখন মুসিবতে পড়তেন নামাজে দাঁড়িয়ে যেতেন। আজকে আমাদের কাছ থেকে সে নামাজ অনেক দূরে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, কে কি ফতোয়া দিল? কারো ফতোয়া কানে নেবেন না। অনেকে বলে নবী শোনে না, অনেকে বলে নবী দেখে না, অনেকে বলে নবী আমার মরে মাটি হয়ে গিয়েছে। আমি আপনাকে দলিল দিয়ে দেবো, খোদার কসম, আমি কেতাব না পড়ে কথা বলিনি, কেতাব আমার কাছে দলিল মজুদ রয়েছে বাবা। এরপর থেকে মনে করছি কেতাব নিয়ে উঠবো।
সবাই যখন মোবাইল থেকে অস করতে, হ্যাঁ, আর অত হাদিস সব আজ থেকে লেখা শুরু করেছি, ডায়েরি ডায়েরি লেখা একটা হাদিস বলে তো অত হাদিস কি করে মুখস্থ করব? এবার দেখে দেখে বলে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, বাংলাদেশে মুজাদ্দিদ জামানের ভক্ত, বাংলাদেশের টপ র্যাঙ্কের আলেম, আলেমের নাম হলো আল্লামা কপিল উদ্দিন সরকার।
এরা সব মিজানুর রহমান আজহারির পাগল, এই সিলসিলার পাগলেরা। আমি তোমাদের বলে যাচ্ছি, আব্বাসী দর্শন, মাওলানা কপিল উদ্দিন সরকারের দর্শন। আকীদা ভালো করতে চাও, আল্লাহ কি আলেম, আমার দাদা পীরের সিলসিলার মানুষ।
মাওলানা কপিল উদ্দিন সরকার, উনি একটা কিতাব লিখেছে বাবা, সব কিতাবে হাওলা দিয়েছে। আমি বাংলাদেশ থেকে কিতাব নিয়ে এসেছি গত পরশুদিন, প্রায় 6000 টাকার কিতাব ঢুকেছে সোনাবাড়ি। ওই কিতাবে হাদিস তুলে দিয়েছে, আল্লাহ নবী আলাইহিমুস সালাম গণেরা ইন্তেকালের পরে 40 দিন পরে কবরের ভিতর থেকে জীবিত মানুষেরা যেভাবে চলাফেরা করে, আল্লাহ নবী আলাইহিমুস সালাম গণেরা ওইভাবে চলাফেরার ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল আম্বিয়া ফি কুবুরিহিম ফায়ুসাল্লুন, নবীরা নামাজ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কবরে নামাজ আছে, আমাদের নামাজ আছে। আল্লাহু আকবার। নবীদের বরাবরে কোনো না সোনা মানিকেরা, আমার নবীর খাতিরে আল্লাহ সব নবীগুলোকে বানিয়েছে সোনা মানিক। আল্লাহ আপনার মাদারিজুল নবুওয়াত, আল্লাহ নবীর বিদায় হজের চ্যাপ্টারটা পড়বেন। সব রেফারেন্স মাদারিজুল নবুওয়াতে আল্লাহ নবীর বিদায় হজে, আল্লাহ নবী যখন মদিনা শরীফ থেকে হজ করতে যাচ্ছেন, আল্লাহ নবী একটা জায়গা আছে, আল্লাহ নবী ফরমাচ্ছেন, আমি রাসূলুল্লাহ দেখলাম, আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম ইহরামের কাপড় পরে হযরত সালেহ নবী হজ আদায় করতে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আওয়াজ এই সালেহ নবী বড় না আমার নবী বড়? সালেহ নবী বড় না আমার নবী বড়?
নারায়ে তাকবীর।